যে আমি বা পশ্চিমবঙ্গের সবাই দল মত পেশা নিরপেক্ষভাবে আমরা দেখতে চাই, আমরা জানি যে এক এই ঘটনাটা কেউ ঘটায়নি। আমরা অনেকে রায় নিয়ে কথা বলেছি, বাট এই রায়েতে জাজ আলটিমেটলি যে প্রায় একশো সত্তর পাতার যে বয়ান লিখেছেন, সেটা কি আমরা কেউ পড়েছি? আমরা পড়িনি। সেখানে কিন্তু ছত্রে ছত্রে তিনি এটা জানিয়েছেন যে পুলিশের দিক থেকে যে ইনভেস্টিগেশন বা কাজ, সেখানে ফাঁকি রয়ে গেছে। আমরা এটা নিয়ে কেউ কথা বলছি না। আজকে যিনি সঞ্জয়ের গ্রেপ্তার হয়ে যে রয়েছে, যার ফাঁসির বা যাবজ্জীবনের অর্ডার কোনটা হবে লোকে অপেক্ষা করছিল, যাবজ্জীবন হয়েছে, তার যিনি লয়ার কবিতা সরকার, তিনি মারাত্মক বিস্ফোরক বক্তব্য রেখেছেন, এবং সেটা পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ এবং পুলিশ বিভাগের দুর্বলতার ওপরে, এবং তারা বলছেন যে অন্য কাউকে বাঁচাবার চেষ্টা হচ্ছে। আসলে কি আমার মনে হয় যে আমরা হাইকোর্টের দিকে তাকিয়ে থাকবো, কারণ একটা পর্যায় পেরিয়েছে রায়ের, আর কিছুই নয়। হাইকোর্ট চুলচেরা বিশ্লেষণ হবে, তো সেদিকে আমরা তাকিয়ে চাই। যারা জড়িয়ে রয়েছে নেপথ্যে, সঞ্জয়ের মতো প্রত্যেকেরই কড়া শাস্তি হোক, কিন্তু এখন নয়। যদি এখন কড়া শাস্তি কারুর হয়ে যায়, চরম শাস্তি, তাহলে অনেকগুলো মুখ বন্ধ হয়ে যাবে। সো সেটাই আমরা সকলেই চাই। আমরা বেশ কিছু বিষয় কোর্টের ভার্ডিক্ট নিয়ে আমরা অনেকে অনেক কথা বলি। আমাদের বিচারক বা জাস্টিস যারা দেন, জাজেসরা, অনারেবল জাজেসরা, তাদের বিচারের রায় আমাদের শিরোধার্য, কিন্তু অনেক জাজমেন্ট আমাদের পছন্দ হয়, আবার অনেকের হয় না।